সেমিফাইনালে আর্জেন্টিনা, সামনে শিরোপা ধরে রাখা আর এককভাবে কোপা আমেরিকার সর্বোচ্চ শিরোপা জয়ের হাতছানি দিচ্ছে। কিন্তু কথা হলো, সেমিফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ কে হতে চলেছে? মহাদেশীয় প্রতিপক্ষ ভেনেজুয়েলা নাকি উত্তর আমেরিকার গতিশীল ফুটবলের ধারক কানাডা? আগামী 6 জুলাই কোপা আমেরিকার দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে ভেনেজুয়েলা এবং কানাডা। গ্রুপ পর্বে কানাডার মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। সেই ম্যাচে জয় পেলেও আর্জেন্টিনাকে নিজেদের গতিশীল ফুটবলে ভুগিয়েছিল কানাডা। হাইলাইন্স ডিফেন্সের কাছে একাধিকবার আটকে ছিল আর্জেন্টাইন ফুটবলাররা। আর ওদিকে ভেনেজুয়েলা আছে র্যাঙ্কিংয়ে 54তম স্থানে, তবে তাদের সাম্প্রতিক রেকর্ড যে কাউকেই ঈর্ষার মধ্যে ফেলবে। 2023 সাল থেকে 16 ম্যাচ খেলে মোটে 3 ম্যাচে হারের মুখ দেখেছে তারা। সেই 3 ম্যাচের দুবারই প্রতিপক্ষ ছিল কলম্বিয়া, আর একবার তারা হেরে যায় ইতালির কাছে। ভেনেজুয়েলা অবশ্য আর্জেন্টিনার জন্য অচেনা প্রতিপক্ষ নয়, একই মহাদেশের হওয়ার সুবাদে বেশ চেনা একে অন্যের কাছে। 6 জুলাইয়ের এই কোয়ার্টারের পর কোপা আমেরিকায় বাকি থাকবে আরও 2টি কোয়ার্টার ফাইনাল। 7 তারিখে সেই দুই ম্যাচে মুখোমুখি হবে উরুগুয়ে ব্রাজিল এবং কলম্বিয়া পানামা। সেমিফাইনালে আর্জেন্টিনার ম্যাচ আগামী 10 তারিখ সকাল 6টায়। অপরদিকে আরেক সেমিফাইনাল মাঠে গড়াবে 11ই জুলাই, আর লাতিন শ্রেষ্ঠত্বের আসরের ফাইনাল আগামী 15ই জুলাই অনুষ্ঠিত হবে। অবশ্য অনেক জলঘোলা করেই নিজেদের কোয়ার্টার ফাইনালের ম্যাচ শেষ করেছে আর্জেন্টিনা। হিউস্টনের এনআরজি স্টেডিয়ামে ইকুয়েডরের বিপক্ষে বেশ কঠিন পরীক্ষাই দিয়েছে লিওনেল মেসির দল। 1-1 গোলের সমতার ম্যাচেও আর্জেন্টিনার সেই দাপুটে ভাব দেখা যায়নি। ইকুয়েডরের লং বলের বিপক্ষে বরাবরই ভুগেছে আর্জেন্টিনার ডিফেন্স লাইন, কিন্তু সেখান থেকে ঠিকই জয় পেল আর্জেন্টিনা। ট্রাইবেকায় যাওয়ার ম্যাচে এমি মার্টিনেজ আরও একবার আর্জেন্টিনার ত্রাতা হয়ে দাঁড়ালেন। আরও একবার আকাশি নীল আর সাদা পতাকা উড়ল আর্জেন্টাইন গোলরক্ষকের কল্যাণে। লিওনেল মেসির প্যানেনকা শটের ব্যর্থতাটুকু ঢেকে দিলেন মার্টিনেজ। অবশ্য গোল মিসের পর নিজের উপর বেশ রেগে গিয়েছিলেন মেসি। ম্যাচ শেষ হওয়ার পর তিনি বলেছিলেন, আমি খুব রেগে গিয়েছিলাম, নিশ্চিত ছিলাম বল এমনভাবে লাথি মারব। দিবুর ও রুল্লির সাথে কথা বলেছিলাম। ম্যাচের আগে কয়েকটা পেনাল্টি কিক নিয়েছিলাম, অনুশীলন করিনি, তবে তাদের সাথে কথা বলেছি। বেশ কয়েকটি ক্রস শটে কিক নিয়েছিলাম। আসলে গোলরক্ষক ঝাঁপিয়ে পড়েছিল, বল স্পর্শের চেষ্টা করেছিলাম এবং এটির উপর দিয়ে চলে গেছে।